হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি জয় স্টিলে। জয় স্টিল মানে কিন্তু একেবারে রঙিন রঙিন ধামাকা ভাইরাল বটিগুলো। তো আজকে আমরা এই বটি সম্পর্কে জানবো, এগুলোর কোয়ালিটি সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে জানবো। আর আরেকটা জিনিস আপনাদের ভিডিও শুরুতে জানিয়ে দেই, এগুলো কিন্তু প্রত্যেকটা বডি কিন্তু একেবারে অরিজিনাল স্প্রিং এর তৈরি করা। কারণ জয় স্টিল মানে কিন্তু অরিজিনাল স্প্রিং এর, তারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু বডিগুলো তৈরি করে থাকে। এবং এই প্রত্যেকটা বডি কিন্তু আপনি এই যে সুন্দর করে লেকার করা আছে, প্রত্যেকটা বডি কিন্তু লেকার করা আছে। তো আজকে আমরা এই বডি সম্পর্কে জানবো, এই এগুলোর কোয়ালিটি সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে জানবো। আমাদের সাথে রয়েছেন জয় স্টিলের প্রতিষ্ঠাতা দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন করে নতুন সাজে নতুন নতুন বডি দেখবো, তো সবকিছুই দেখবো। শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইনের 426 পিলার। যদি আপনারা আসতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কারখানা আসতে পারেন। আপনাদের জন্য সব সময় কারখানা আমরা আছি, কিন্তু শুক্রবার 2টার পরে দোকান বন্ধ, এই জন্য শনিবার থেকে শুক্রবার পর্যন্ত 2টা পর্যন্ত দোকান খোলা আছে,
মানে আমরা বলতে চাইতেছেন যে শনিবার থেকে শুক্রবার 2টা পর্যন্ত, মানে সারা সপ্তাহে খোলা আছে, আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ।
2টা পর্যন্ত।
তো দিদি আমরা শুরু করবো কোনটা দিয়ে?
বড়টা দিয়ে শুরু করি।
ওকে,
যে মারা দাঁড়িয়ে এবং দাঁড়িয়ে কাজ করতে চায় না, তারা চায়, অনেক মারা আছে বসে কাজ করতে চায়, প্রবাসী ভাইরা মাদের কাটতে কিন্তু অনেক কষ্ট হয় পা বটিতে, তাদের জন্য এরকম একটা বটি নেন। এটার কাট আছে 27, বেলে 14, 7 ইঞ্চি চড়া এবং স্প্রিংলা 100% গ্যারান্টি। আর দুইটা স্ক্রুপ, 4টা হোল্ডার আছে বটিতে। বটি কাজ শেষে ফোল্ড করে রাখা যায়। আর দুইটা স্ক্রুপ কেন লাগে, যদি ভারী কিছু কাটলে সামনে এসে না পড়ে, পিছেটা এরকম টাইট দিলে আর সামনে এটা নড়াচড়া করবে না। আর এটাও লেকার করা এবং মেহগনি শাড়ি কাট, 100% গ্যারান্টি আছে। তারপরে হলো ছোটগুলা দেখায়, এটা ব্যাচেলারদের জন্য, মানে দুইটা কালার, একটা কপি কালার আর একটা কাঠ কালার। এটা আপনার লেকার করা এবং দাঁড়িয়ে কাজ করার জন্য, যে আপুরা প্রেগনেন্ট বা হাত, যে মাদের পায়ের সমস্যা বা হাড়ের ক্ষয় হয়েছে তাদের জন্য এই বটিগুলো। এবং ছোট ফ্যামিলির জন্য এটা কাট আছে 15, বেলের 10, এটাও 4টা স্ক্রু, দুইটা হোল্ডার। ভারী কিছু কাটার সময় আপনি দুইটা হোল্ডার দিবেন, অন্য মানুষের বটিতে দেখবেন একটা হোল্ডার, কারণ দুইটা হোল্ডার দিতে অনেক কষ্ট আছে ভাই। এবং দেখেন আমাদের একটা ম্যাজিক আছে, বটি কাঠে লাগবে না। দুইটা হোল্ডার দিলে আপনি যখন এখানে একটা বড় পেঁপে কাটবেন বা এই যে রমজান মাস আছে একটা বড় তরমুজ কাটবেন, তখন কিন্তু একটা হোল্ডার, এই দেখেন একটা হোল্ডার হাতে আসতেছে। আর যখন এটা দুইটা হোল্ডার দিব আমি, তখন আর এটা হাতে এসে পড়বে না। আমি আপনাদের একটু দেখাই যে দুইটা হোল্ডার কেন লাগে। দুইটা হোল্ডার দিলে এই দেখেন এটা এখন ফিক্সড হয়ে গেছে, নড়াচড়া করে না। আর একটা হোল্ডার দিলে আইসা হাতে পড়বে। এই যে একটা হোল্ডার দেখেন নিচে আসতেছে, এই যে তা জয় স্টিল দিয়ে প্রোডাক্ট নিলে তো আপনারা প্রতারিত হবেন না, কারণ এদের প্রোডাক্টগুলো সব স্প্রিং ল এবং গ্যারান্টি সহকারে। আর দেখবেন আপনাদের কাদের কারখানা আছে, যারা 800 900 1000 টাকা প্রোডাক্ট বিক্রি করে, সমস্যা নেই, আমার বিক্রি করতে পারে, আমার থেকে প্রোডাক্ট নিয়েও তারা বিক্রি করে, কিন্তু তাদের কি কারখানা আছে? তারা আপনার গ্যারান্টি আছে। আর আমি আজীবনের গ্যারান্টি আছে আপনার এই বটির ব্লেডে। কোনো সময় যদি ধার কমে যায় বা ব্লেডের কোনো সমস্যা হয়, আপনি পাঠাই দিবেন, আমি ফ্রি ধার করে দিব, একটা আজীবন যতদিন আপনার বটি আছে আর আমরা যতদিন বাইসে আছি। তারপর একটু বড় কাঠ, এটা কাঠ আছে 17 বেলের 11.5, এটাও 4টে স্ক্রু, 2টা হোল্ডার এবং স্প্রিং ল গ্যারান্টি আছে। এটা কাঠ কালার আর একটা আছে কফি কালার। তারপর হলো ভিআইপি কালার, এই যে গায়ে হলুদ কালার এইটা, তারপর চেরি কালার, কাঠ কালার, আবার একটা চেরি কালার, কাঠ কালার, আর একটা আছে কফি কালার। আর এই বটির সাথে সবগুলো বটির সাথে আপনার মুগুর, স্টিল রেঞ্জ আর একটা কাঠের টুকরা, কাঠের টুকরাটা পর্যন্ত লেখার করা। আমি তো দেখি যে নর্মাল বটিগুলো যারা তৈরি করে, এই যে বটিগুলো যারা তৈরি করে এগুলার কাঠের টুকরা একটা, মানে কাঠই তো এগুলোই ভালো দেয় না, আর কাঠের টুকরা একটা কোনো রকম একটা তক্তা কাইটা দিয়া দিছে, একটা ছিদ্র করে দিয়া দিছে। আর এরকম বটি কিনেন না, আমি বারবার বলি, আমার এটা দেখানোর দরকার উচিত না, তারপর আমি দেখাই যাতে আমি চাই না কোনো কাস্টমার প্রতারিত হয়। ওই অনেক কাস্টমার ওগুলো কি না আবার আমাদের থেকে বটি নেয়। আমাদের এই ছোটটার সাথেও তাদের, আমার একটা তাদের 10টার সাথেও মিলবে না, মানে এরকম আমার ছোটটাও যেরকম মজবুত এবং টেকসই, দেখেন পিসেরটাও দেখেন। আর এগুলা মানে যে দামি কাঠ দিয়ে তৈরি করছে, যেগুলো দিয়ে দামি দরজা হয়, ওই কাঠ থেকে আমরা এই বটিগুলো তৈরি করছি। আর জয় স্টিলে আরো প্রোডাক্ট আছে, কোরবানির প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের ইউটিউবে ভিডিও আছে, জয় স্টিলের ভিডিওগুলো দেখবেন, প্রোডাক্টগুলো আপনারা যে যেটা নিতে চান শুধু বলেন, যদি অনেক নিতে চান তাও দেওয়া যাবে। আপনারা নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।
ওকে দর্শক, তো দিদির কাছে কিন্তু এক এক করে প্রত্যেকটা বডি সম্পর্কে জেনে নিলেন। তো যার যেটাই লাগে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যদি চান তাহলে সরাসরি তাদের ফ্যাক্টরিতে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।